এই হারামজাদা কথা কইস না কা?
এ কি হয়েছে?
এই শুয়ারের বাচ্চা, তোর কলজে টানে ছিল শুয়ারের বাচ্চা, কুলঙ্গার শব্দ অর্থ কথা বুঝিস, কথা বুঝিস শুয়ারের বাচ্চা, তোর কলজে টানে ছিল তুই কোথায় আছিস সেই কথা ক, তুই আয় কোথায় আছিস সেই কথা ক, তোর কলজে টানে ছিল কোথায় আছিস সেই কথা ক, শুয়ারের বাচ্চা কুলঙ্গার কার কাজ কর এই এই শালা হারামজাদা, এই শালা শুয়ার, শুয়ার তুই তুই কুলঙ্গার চিনিস যে শুয়ারের বাচ্চা, তোর কলজে টানে ছিল তুই কোথায় আছিস সেই কথা ক, এই শুয়ার হারামজাদা কোথায় আছিস সেই কথা ক।
কি আছে তোর? কি আছে?
শুয়ারের বাচ্চা তো কি করবো, তুই কোথায় আসো কোথায়, এই শুয়ারের বাচ্চা তুই আসো কোথায় সেই কথা কর। কুলঙ্গার তোর কুলঙ্গার কার মধ্যে চলাম তুই আসো কোটি, কুকুরের বাচ্চা তুই আসো কোটি, কুকুরের বাচ্চা সেই কথা আসো কোটি, তুই শুয়ারের বাচ্চা কোথায় আসো সেই কথা কর।
এ তুই আমার জমি মানুষের কাছে বেশি,
এই শুয়ারের বাচ্চা তোর জমির তোর জমি কোথায় চলাম সেই কথা তুই পরে শুন, তুই কুলঙ্গার শব্দ তুই যে তুই করছে কুলঙ্গার, তুই কুলঙ্গার শব্দ অর্থ জানিস, তুই আসো কোটি সেই কথা আসো কোটি কম।
আমার জমি তুই মানুষের কাছে বেচিস কিসের জন্য?
তোর কার মধ্যে চলা মানে জমি তোর কার মধ্যে চলাম সেই কথা পরে, তুই আসো কোটি সেই কথা কর। জমি তুই আয় বাড়িতে আয়, তোর তোর জমি তোর কোন মুড়ে দিতে কোন মুড়ে বার করবো, তুই খালি বাড়িতে আয়, তোর সময় পাচ্ছি না, তোর আমি কোন মুড়ে দিয়ে চলে কোন মুড়ে বার করবো না, তোর জমি কোন মুড়ে দিয়ে তুমি আসো কোটি সেই কথা কর।
কে সমস্যা কি তোর?
তোর কোন মুড়ে দিয়ে চলামো জমি, জমির যার জমির গাছ, এই শুয়ার তুই কালকে সকালবেলা তুই যা ওই যে জমি ওই যে তোর ঘরের মধ্যে গাছ নাই ব্যামাকগুলো তুলবো তুই বাড়িতে আয়, ব্যামাকগুলো তুলবো কালকে পারলে ঠেকা তুই আয় বাড়িতে আয়, তোর সাথে বাদ আয় কালকে তুই বাড়িতে আয়, ওই মুড়ে ব্যামাকগুলো তুলবো তুই আয়, কোথায় আসবো বাড়িতে আসিস কাল সকালে, কাল সকালে কাল সকালে বাড়িতে আসিস।
যা তুলিস, তুই যা তুলিস,
আর তুই বাড়িতে আয় আগে, তো তো খাড়া করেছে তুলবো, তো খাড়া করেছে তুলবো, কুলঙ্গার শব্দ রক্ত জানিস শোয়ার হারাম দাদা কার মধ্যে চলাই না, তোক তো কইছি সিংহে থাকবো না থাকবো না কইনি তো, তোর তোর ফতে করেছে দম নেবো, তোর তুই যে কুলঙ্গার শব্দ নিচ্ছ না, এই যে ফোনে যে কুলঙ্গার শব্দ নিচ্ছ, এই শব্দগুলো করে যাচ্ছে, এই লেখাগুলো করে যাচ্ছে, তোর ফতে করেছে দম নেবো, এটা তুই মনে করে রাখিস।
তুই যা তুলো, সমস্যা কি? হ্যাঁ।
আমি এতদিন তো তোর কথার উত্তর দেয়নি, এই যে কথার উত্তর দিবে ধরছি না, আর তোকে করছি তোকে সিংহে তোক ভালো করে বসে থাক, তুই সিংহে থাকবো না, আর সিংহের দরকার হলে আবার তাতে আমি বসবাস করবো, ওটা বাড়ি নেই, আবার তাতে তোর জন্য আবার ঘর তুলবো, ওটি আবার থাকবো, তোর কুলঙ্গার শব্দের অর্থ শিখকে দিয়ে থাকবো, তুই বাড়ি তাই কালকে তুই
এ তুই তুই তো কাজে বাধা দেওয়ার মূল নায়ক, তুই তো কাজে বাধা দেওয়ার মূল নায়ক, সবকিছুর মূলে তো তুই, তুই তো কাজে বাজাচ্ছ।
কারিয়ে কাজে তোর কোন মুড়ে কোন মুড়ে চলামো না, তুই আয় খালি আয়, তো তোর ফেসবুকে তুই নেচ্ছ না, তুই কোন মুড়ে দে তো তোর তুই তোর কোন মুড়ে দে কোন মুড়ে বার করবো, তোর কোন মুড়ে দে কোন মুড়ে বার করবো, তুই খালি আয়।
এই ইবনে ইবনে মায়ের ঘরের মধ্যে, ইবনে মায়ের ঘরের মধ্যে যারা
কুলঙ্গার শব্দ, কুলঙ্গার কুলঙ্গার শব্দের অর্থ তো জ্বর মধ্যে থেকেছে না, ওই তো পরে পরে জ্বর মধ্যে থেকেছে তো তোর শিখা মনে, তুই আয় বা কখন আসবো তুই আয়, শুয়ার আরামদাতা তোর জমি কোন মুড়ে দে চলাম, তুই বাড়ি তাই খালি, তুই পাঁচশোটা কি পাঁচশোটা কি হারামদাদা শুয়ার, তুই যে সৎ ভাই সেটা এতদিন জানিনি, তুই সৎ ভাই, এখন তো জানি তুই সৎ ভাই।
ইবনে মায়ের, এই তুই তো সব কিছুর মূলে তুই, তুই তো গন্ডগোল বাজাচ্ছ। তুই
এই শুয়ার হারামজাদা, তুই শুয়ার হারামজাদা, তুই শুয়ার হারামজাদা, তুই যে সৎ ভাই রে, কুকুরের বাচ্চা, কুকুরের কুলাঙ্গার দেখতে দেয়, শুয়ারের বাচ্চা কুলাঙ্গার দেখতে দেয়।
সব কিছুর সব কিছুর মূল নেতা তুই রে, সব কিছুর মূল নেতা তুই। তুই এখন আবার সাইফুলের সাথে কাজে বাজা দিচ্ছ।
এই শুকুরের বাচ্চা কুকুর কুলাঙ্গার নেক্সুকে, শুয়ারের বাচ্চা ফেসবুকে নেক্সুকে, শুয়ারের বাচ্চা।
হ্যাঁ, এখন খারাপ লাগিচ্ছে, মাথা ব্যথা করে এখন।
এই শালা মাদার তোর খারাপ লাগা, খারাপ লাগা, তুই আয় তোর ফেসবুকে তুই নেক্সু না।
হ্যাঁ,
এই শালা কুকুর, শালা শুয়ার হারাম না, তোর ইজ্জত আছে নাকি? তোর মান সম্মান আছে নাকি? তোর হায়া আছে নাকি? তোর লজ্জা আছে নাকি? তুই তোর বইয়ের পাশার ছবি তুলে তুই ফেসবুক ছেড়ে দিত শুয়ার হারাম দাদা। তুই আয়, তোর বইয়ের পাশার ছবি তুলে তুই তুই ফেসবুকে ছেড়ে দিত, তোর হায়া লজ্জা আছে?
তুই তো মারা নিছু, তুই তো খুব তুলে নিছিল, তুই তো মারা নিছু,
কুকুর, তোর মান সম্মান আছে? জানোয়ার কুমাটাকার জানোয়ার তাই লেখাপড়া করছিল, জানোয়ার তাই লেখাপড়া করছিল।
তুই তো মারা নিছু, তুই তো জাহিদুল্লাহ বাগরক লাগিয়ে দিছিস আমাকে আমাকে শেষ করার জন্য।
তুই কাল তুই তুই কোহানে যাব, তুই বাড়ি থাকবো নাকি সে কথা।
তুই হুকুম দিচ্ছিস, তুই হুকুমে তুই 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 হুকুমে
আয় রে হাফেজ রে, মায়ের টাং ভাঙে এই হাফেজ।
তোর
জাহিদুল্লাহ বেগম আমাকে মারিচ্ছে। তুই অগরক আদেশ দিছিস, হুকুম দিছিস, অগ শেষ কর।
আরে মারা তোর হয়নি, তোর পেটন হয়নি, তোর পেটন দমে দমে হবে, তোর পেটন হয়নি, তোর পেটন দমে দমে হবে যদি বেঁচে থাকি। তোর পেটন দমে দমে হবে, দমে দমে তোর পেটন হবে। এই যে ফেসবুকে নেক্সট না, এগুলো জিনিস সেভ করে থুচ্ছি, এগুলো সেভ করে থুচ্ছি, এগুলো নেক্সট আমার দোষ, এই এই দোষ প্রমাণ করে দেওয়া নাকি?
তো তো তুই আমার জমি আমার জমি তুই আমার বেটির জমি তুই আমার বেটির জমি মানুষের কাছে বেচিস।
এই দোষ যদি প্রমাণ করে না দিবে পারছি না, দম নেও আর পিটমো, দম নিমো আর পিটমো, তো আমি দম নিমো আর পিটমো। এই দোষ আমাকে কুলঙ্কার লিখতো, এই যে যে ফেসবুকে যেগুলো লিখতো সেভ করে দিতি, এইগুলো দোষে যদি আমার প্রমাণ করে না দিবার পাস, তো দম নিমো আর পিটমো, দম নিমো আর পিটমো, এটা মনে করে থো।
হ্যাঁ, আচ্ছা তুই।